আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আরেকটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। তো চলেন আজকের ব্লগটা কী নিয়ে সাজিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখন বাজে সকাল 10টা। দেখেন আমাদের জন্য রেডিমেড নাস্তা নিয়ে আসছে, সেটাই শেয়ার করব। কারণ যারা আমার ভিডিওগুলো দেখেন অসংখ্য ধন্যবাদ। এই তো দেখেন ডিম নিয়ে আসছে, অতি ফার্স্টে ডিম আনছে, বললো কি যে নাস্তা বানাও। এখন বাজে 10টা, এখন নাস্তা কখন করব আর কখন আমরা নাস্তা খাবো, তাই না? একটা নাস্তা তৈরি করতে গেলেও তো 1 ঘন্টা সময় লাগে। তো ছোটো ভাই আমাদের জন্য রেডিমেড নাস্তা নিয়ে আসছে, পাউরুটি আর চা, আর কিছুই না। চা যেতে ঘরে বানায় খাবো। আর এখান দিয়ে রুটি নিয়ে নিছি, যেতে আমরা চারজন মানুষ, আনছে 3টা, যেতে মা খায় না পাউরুটি, এই জন্য মার জন্য আনে নাই। তারপরে আমরা তিনজনে খাবো। ছোটো ভাই একটা 6টা বাজে ভার্সিটিতে চলে গেছে, আর আমি আর আরেকটা ভাই রয়েছে, যেতে আমরা দুই ভাই এখন বাসায় থাকে, দুই ভাই আর দুই বোন। তো এক ভাই ভার্সিটিতে গেছে, এই জন্য এখন এক ভাই আর দুই বোন নাস্তাটা করে নেবো এই যে। তো যাই হোক, তো তোমাদের সাথে অফ ক্যামেরা তো নাস্তা করে আসছি। আর ছোট ভাই কিন্তু কি কি শপিং করেছে সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। ঈদের আগেই কিন্তু মার্কেট করে নিছে। আমরাও বলেছি যে তোমার মার্কেটটা তুমি করে ফেলো, এখনও রোজার আগেই করে ফেলছে। তো কি কি মার্কেট করছে সেটাই শেয়ার করব। আর আজকে যেহেতু একটু রোদের আবহাওয়াটা ভালো, এই জন্য আমি চিন্তা করলাম তো জানলাটা একটু খুলে দেই, ভালো একটা রোদ দেখা যাচ্ছে, ভালোই লাগবে। এই তো আমার বেডরুমটা একটু গুছিয়ে নিচ্ছিলাম। আর একটা কথা বলবো তোমাদেরকে, তোমরা যেহেতু আমাকে এত ভালোবাসো অসংখ্য ধন্যবাদ, লাভ you. আমার ফ্যান ফলোয়ার যারা আছো তাদেরকে লাভ you বলে দিয়েছি। আর আমার একটা বোন আছে ইন্ডিয়াতে থাকে, আমি তাকে বোনের মতোই দেখি, তার নাম হয়েছে বিউটি। তোমরা যে আমার সাথে অ্যাটাচ হও আমাকে কিন্তু খুব সুন্দর কমেন্ট করে, তোমরা কিন্তু ওনার আইডিটাতে একটু ঘুরে আসতে পারো। ওনার কিন্তু সবাইকে সাপোর্ট করে, সবার ভিডিও দেখে। আর এই তো ছোটো ভাই মার্কেট করছে, দেখো ও একাই কিন্তু 3টা শার্ট নিছে, আর কিছুই নেয় নাই, 3টা শার্ট আর এক জোড়া জুতা নিছে, ঈদের মার্কেট করছে ও। তো আমি বললাম যে তুমি কেন প্যান্ট নিলা না, বলে যে প্যান্ট আছে, প্যান্ট লাগবে না। তো 3টা শার্টই নিয়েছে, এই শার্টগুলো নিছে।
পার পিস 700 টাকা করে শার্টগুলা নিয়েছে। দেখো শার্টগুলা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, টাকাটা কিন্তু ফ্যাক্টর না, যেমনই হোক আমার কাছে খুব ভালো লাগছে, কারণ ছোট ভাইয়ের চয়েসটা কিন্তু অনেক ভালো। আর এই তো কয়দিন আগে তোমরা দেখেছো ও জুতা কিনেছিল, সেই ভিডিওটা দিয়েছিলাম ক্রিম কালার, আর এখন নিয়ে আসছে সাদা। এই যে এটা কিন্তু ও সাদা জুতা ও খুব পছন্দ করে। আর এখানে তো মিনি ময়না আমার সাথে দুষ্টামি করতেছিল, আর সাদা জুতা কিন্তু আমার কাছে অনেকই ভাল লাগে। তো যাই হোক, এইগুলা কিন্তু ও মানে ওর পছন্দ মতো নিয়েছে, যেহেতু ও ব্যবহার করবে, ও তো পছন্দ করে ওরটাই ও আনবে। আগে মার্কেট করে দিতাম আমরা, এখন আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে, যেতে ভার্সিটিতে পড়ে মাশাল্লাহ। তো ভাই নিজে নিজে মার্কেট করতে পারে। আর তোমরা কিন্তু জানো যে আমার আরেকটা ইউটিউব আরেকটা পেজ আছে, আমাদের ওই পেজ থেকে যা আর্ন হয় আর যেটা আমরা আমার ভাই ইনকাম করে, আমি কিন্তু ওইটা তো ভিডিও ছাড়ি, সেটা দিয়ে কিন্তু আমাদের সংসারে অনেকটা হেল্প হয়। কেউই কিন্তু এই কথা বলবে না, আমি বলে দিলাম। তো যাই হোক, আর এই তো চেয়ারগুলো একটু মুছে নিচ্ছিলাম একটা শুকনা কাপড় দিয়ে, যেতে এগুলো সেগুন কাঠের ফার্নিচার, এগুলা কিন্তু পানি লাগানো যাবে না। এই জন্য আমি কি করছি যে একটা শুকনা কাপড় দিয়ে সুন্দর করে মুছে নিচ্ছিলাম চেয়ারগুলা। একটা আপু চেয়ারগুলো দেখতে চেয়েছিল, তো আপুকে যে আপু বলেছে, অবশ্যই সে আপু আমার ভিডিও সবসময় দেখে, সেই আপুর জন্যই আমি চেয়ারগুলো দেখিয়ে দিলাম। আর এই তো আপু আমার ডাইনিংটা দেখো, ডাইনিংটা দেখিয়ে দিলাম। তো যাই হোক, আর এই তো আমরা কিন্তু নাস্তা করেছিলাম, দুধ গরম করাও হয়নি, খাওয়াও হয়নি। তো দুধটা গরম হয়ে গেছে, খুব সুন্দর করে আমি ফুটিয়ে নিয়েছি, এখন আমরা খাবো। আর এটা কিন্তু গায়ের দুধ, এটা কোনো প্যাকেট দুধ না, আমি প্রত্যেক দিনে গায়ের দুধ নেওয়া হয় দেখো। তো যাই হোক, দুধটা দিয়েছি ভাই বোন তাকে দিয়েছি, আমি খাইছি। খাওয়ার পরে চলে আসছি। মা কিন্তু লাউ শাক কাইটা নিছিলেন, আর লাউ শাকটা কি বুদ্ধি করে দেখো ধুয়ে নিচ্ছিলেন। আমার মার কাজই কিন্তু একটু ভিন্ন রকম, সেটাই শেয়ার করতেছিলাম। দেখো বড় বড় ঝুড়ি হইলে কতটা উপকার, শাক ঠাক ধোয়া যায়, তারপরে থালাবাটি ধুয়ে রাখা যায়, তারপরে পেঁয়াজ রাখা যায়, আলু টালু রাখা যায়। এই জন্য কিন্তু বড় ঝুড়ি অনেক ভালো। কিন্তু আমার রান্নাঘরটা ছোট, তারপরেও কিন্তু আমি বড় ঝুড়িটাই পছন্দ করে নিয়েছি, মাকে বলেছিলাম। আর এদিক দিয়ে তো মা শাক ধুয়ে নিচ্ছিলেন, আর আমিও কিছু কাপড় চোপড় ওয়াশিং মেশিনে দিয়ে নিলাম। যেতে এটা আমাদের নিত্যদিনের কাজ, আর নিত্যদিন প্রতিদিন একটা না একটা থাকেই ধোয়ার। তারপরও আমি দুই দিনেরটা জমায় জমায় ধুই। আর মেশিনকে কিন্তু খুব সুন্দরভাবে খাইচা নিচ্ছিলেন ঘুরে ঘুরে দেখো।
তো আমার কাছে ভালো লাগতেছিল যে আসলে ও ওয়াশিং মেশিনটা আছে দেখে আমাকে অনেক হেল্প করতেছিল, আমি অনেক তাড়াতাড়ি কাপড় চোপড় ধুইতে পারি, ভালোই লাগতেছিল। তো দেখিয়ে দিলাম দেখো। আর আমার কাছে সবথেকে সুন্দর লাগে যে ওয়াশিং মেশিনের কাবারটা। আর এদিক দিয়ে কিন্তু মা শাক ধুয়ে তারপরে নিয়ে নিছে লাউ কাইটা নিচ্ছিলেন, চিংড়ি মাছ দিয়ে রান্না করবে। দেখো চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য পাতলা পাতলা করে কাটতেছিলেন। মা বলতেছে যে তোমরা দেখেছো কয়দিন আগে তো 3টা লাউ এনেছিল না, সেই 3টা 2টা খাওয়া হয়ে গেছে আর এটা। আর এখান দিয়ে দেখো মা আজকে নতুন স্টাইলে আমাদেরকে শুটকি ভর্তা খাওয়াবে, কাঁচামরিচ আর এটা কি বাঁশপাতা শুটকি বলে, আর এগুলা রসুন পেঁয়াজ দিয়ে সিদ্ধ করে নিচ্ছে। এই ভর্তাটা কিন্তু অনেক মজা, মা আমাদেরকে করে খাওয়ান। আর এই তো এখানে দিয়ে দেওয়া হয়েছে লাউ শাক, এটা সিদ্ধ করে আজকে লাউ শাক ভাজি, আর হয়েছে যে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে দুপুরের জন্য রান্না করে নিচ্ছিলাম আমরা। একটু ঢাইকা দিচ্ছি, দেখো বড় কড়াই থাকলে অনেক উপকার, যেতে আমরা কড়াইতে রান্না করে আমরা বাটিতে ঢাইলা রাখি, এজন্য সমস্যা হয় না। এই যে দেখো, আর এখানে মাছ দিয়ে তারপরে কয়েকটা ডাটা ছিল, সেটা দিয়ে মা আলাদা করে রান্না করছে। কয়েকটা ডাটা দিয়ে দিছে, মা বলতেছিল যে একটু লবণ বেশি হয়েছে তাহলে কয়েকটা ডাটা দিয়ে দেই। আর এদিক দিয়ে যে শাক ভাজি করে নিয়েছিল, লাউ শাক ভাজি, আর এই তো টমেটো, দেখো টমেটো চাটনি করে নিয়েছিলেন। এটাই ছিল আজকে দুপুরের আমাদের রেসিপি। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, অনেক বক বক করলাম তোমাদের সাথে। তো ভিডিওটা আর বড় করব না, নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা কিন্তু আমার পাশে থেকো, আর যেভাবে ভালোবাসা দিয়ে আমার ভিডিওটা দেখতেছো তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে, এভাবেই আমার পাশে থাকো। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।